বাংলাদেশের ধার্মিক মহিলাদেরকে নিয়ে এমন একটা ষড়যন্ত্রে নেমেছে কিছু মহল। নারীবাদী সংগঠনগুলো মা বোনদেরকে ধ্বংসের পথে নিয়ে তাদেরকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে, স্বামীর বিরুদ্ধে দাঁড় করাচ্ছে এবং পিতার বিরুদ্ধে দাঁড় করাচ্ছে। আমরা এমন বিষয় নিয়ে কথা বলবো আজকে যে এটি খুবই আশ্চর্য যে তারা বলতেছে যে মৌলবাদী নারীদেরকে দমিয়ে রেখেছে, ইসলাম ধর্মের মধ্যে এর কোথাও নেই, নারীবাদী ঘরে থাকবে, নারীরা সব জায়গায় কাজ করতেছে, অফিস আদালতে কাজ করবে, এরকমের কোনো ইসলামের মধ্যে নেই। তারা এই কথা বলতে আজকে বাধ্য হচ্ছে। তো এভাবে অনেকগুলো ষড়যন্ত্র আমাদের মা বোনদেরকে ধ্বংস করছে, ইসলামের ধর্মের বিরুদ্ধে তারা দাঁড় করিয়ে দিচ্ছে। যে আমরা কিছুদিন আগে একটা বাসায় ছিলাম, তো সেই বাসায় এক ধার্মিক মহিলা ছিল, তার স্বামী বিদেশে থাকে। তো তার আমল আখলাক এবং এত ভালো ছিল, পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করতেন, এরপরে পর্দা করতেন। তো ওই মহিলাকে এসে কিছু নারীবাদী সংগঠন দাওয়াত দিয়েছে। দাওয়াত দিয়ে যাওয়ার পরে সেই সেখানে চলে গেছে। তো যাওয়ার পরে তারা খোশ গল্প এবং নতুন একটা জিনিস পেলে তো সবারই ভালো লাগে। তো সেখানে এইভাবে যেতে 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 তারপরে সে একসময় নেত্রী হয়েছে। এরপরে সে বক্তৃতা দেওয়া শুরু করে দিয়েছে যে বাংলাদেশ থেকে মৌলবাদ দূর করতে হবে, ধর্মীয় মৌলবাদীদেরকে প্রতিহত করতে হবে, আর না হলে নারী সমাজ পিছিয়ে পড়বে। আর এদের কারণেই নারী সমাজ আজকে পিছিয়ে রয়েছে, বাক্সবন্দি করে রয়েছে, হিজাব পরা এবং বিভিন্ন এরকমের কথাবার্তা এবং স্লোগান দিচ্ছে। তো এই যে কিছু মহলের যে নারীবাদী যারা রয়েছেন, তাদের চিন্তা চেতনা কি? যে সরকারকে দেখানো বা কোনো রাজনৈতিক দলকে দেখানো যে আমার এতগুলো কর্মী রয়েছে, আমাকে অমুক পদ দাও, আর তারা তাদের জীবন ধ্বংস করছে। এরপরে সেই মহিলা একদিন পোশাক সালোয়ার কামিজ পরা শুরু করে দিয়েছে। আগে হিজাব পরতো, এখন পরে সে সালোয়ার কামিজ। আগে নামাজ পড়তো, এখন আর নামাজ পড়ে না। এমন একটা পর্যায়ে এসে সে ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, তার স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তার স্বামীও তাকে নিষেধ করেছিল যে তুমি যদি এখানে যাও তাহলে আমি তোমাকে তালাক দিয়ে দেব, কারণ তোমার আগের অবস্থা আর বর্তমান অবস্থার মধ্যে অনেক ডিফারেন্ট আছে, অনেক পার্থক্য আছে, তোমাকে পরিবর্তন করতে হবে। তখন সে তার স্বামীকে বলল, আমি তোমাকে পরিবর্তন করব, কিন্তু আমি এই সংগঠন ছাড়ব না।
এমনিভাবে আমাদের হাজারো মা বোনদেরকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আমরা সে সম্পর্কে জানি না, আমরা সে সম্পর্কে বুঝতে চাই না, আমরা সে সম্পর্কে বেখবর থাকি। কিন্তু আমাদের মা এবং বোনদেরকে আমাদেরকেই রক্ষা করতে হবে। কারণ একটা শ্রেণীর মানুষ তারা চায় তারা স্বার্থ উদ্ধার করতে, বেশি সংখ্যার নারী দেখিয়ে, এবং তারা নারী কমিটির সদস্য এবং সভাপতি, এমনিভাবে ইসলাম ও দেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে। একজন নারীর কি করা উচিত ছিল? সে ঘরে থাকবে, বাচ্চাদের কেয়ার করবে, এরপরে সে পর্দা করবে, পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করবে, দুনিয়াতে বসে আল্লাহ তাআলার রেজা অর্জন করবে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করবে, বিনিময়ে সে জান্নাত পাবে। তো এখন তাদেরকে ধীরে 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 এভাবে করে জাহান্নামের পথে নিয়ে যাওয়া হচ্ছে। এটা সবচেয়ে বড় একটা গুনার কাজ এবং সবচেয়ে বড় একটা বেঈমান হওয়ার পথ। তো এই জন্য আমরা বলবো, যারা এভাবে করছেন তারা জেনে শুনে করেন, না হলে আল্লাহ তাআলার দুনিয়াতেও অশান্তি, পরকালেও অশান্তি, জীবন ধ্বংস হওয়ার পথে।